হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু সবে মাত্র বিয়ে করেছেন। ফজরের সময় স্ত্রীর সাথে মিলিত হয়েছে, ফজরের আগে গোসল ফরজ। সুবহানাল্লাহ বলেন। এই অবস্থায় যুদ্ধের একটা ডাক আসলো, উহুদ যুদ্ধের। সেখানে কে যেন একজন ফজরের সময় আন্নাফির, আন্নাফির বলে বলে একটা ডাক দিল। এটা হচ্ছে যুদ্ধের ডাক, জিহাদের ডাক। এই ডাকটা শোনার পরে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসল করতে গিয়েছেন মাত্র, ওখান থেকে গোসল না করে উঠে চলে আসলো এবং বিবিকে ডাক দিল, শোনো শোনো, যুদ্ধের ডাক শুনতে পেয়েছি, যুদ্ধের ডাক এসেছে, নবী যুদ্ধ ঘোষণা করেছে, আমার কানে যুদ্ধের ডাক এসেছে, আন্নাফির আন্নাফির, আমাকে যুদ্ধের ময়দানে চলে যেতে হবে। এরপরে উনি তরবারিটা হাতে নিলেন, বিবির কাছ থেকে বিদায় নিয়ে চলে গেলেন। গোসল ফরজ অবস্থায় গোসল না করে যুদ্ধের ময়দানে চলে গেলেন। কেমন জিহাদি প্রেরণা দেখেন, জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের যুদ্ধে একটা সময় যুদ্ধে করতে করতে বীরত্বের সহিত শহীদ হয়ে গেলেন। এরপরে যুদ্ধের ময়দান থেকে যখন যুদ্ধ শেষ হয়ে গেল, শহীদদেরকে খুঁজে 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 নিয়ে আসা হলো। এখন ফজরের পরে ওই দিন যখন যুদ্ধ সমাপ্ত হলো, তখন হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী যুদ্ধের ময়দানে গিয়ে দৌড়াদৌড়ি করছে, দৌড়াদৌড়ি করছে, চোখে কান্নারত অবস্থায়। আমি সবাইকে দেখতে পাচ্ছি, কিন্তু আমার নতুন মাত্র, সবে মাত্র বিয়ে হয়েছে আমার স্বামী হানজালাকে কেন দেখতে পাই না? অনেক দৌড়াদৌড়ির পর একটা জায়গায় বসে রইলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেলেন, ওই মেয়েটাকে জিজ্ঞাসা করো কেন এত দৌড়ায়, কাকে খুঁজে? এরপরে আল্লাহর নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আমার হানজালাকে পাই না। ফজরের সময় আমাদের মাত্র সবে মাত্র বিয়ে হয়েছে, একটা মুহূর্ত সময় আমার সাথে ছিল, কিন্তু গোসল ফরজ, গোসল না করে যুদ্ধের ময়দানে চলে এসেছে, আমি তো খুঁজে পাই নাই। যদি আপনারা কেউ খুঁজে পেয়ে থাকেন, আমার হানজালাকে আপনারা গোসল দিয়েই তারপরে দাফন করবেন। একথা বলার পরে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন সহ আল্লাহর নবী সহ খোঁজাখুঁজি করেন, পায় না। এরপরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আমিন ওহী নিয়ে আসলেন, হানজালা দুনিয়ার মাটিতে নয়, আসমানের উপরে নিয়ে গেছে ফেরেশতারা তাকে গোসল দেবার জন্য। জোরে বলেন না সুবহানাল্লাহ।
জিহাদের ময়দানে, যুদ্ধের ময়দানে শহীদদের এত মর্যাদা, এত মর্যাদা, গোসল ফরজ হলে দুনিয়ার জমিনে গোসল নয়, সেটা আসমানে নিয়ে যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর যদি গোসল ফরজ না হয়, তাহলে তার গোসল লাগে না, তার গোসল দেওয়া হয় না, অটোমেটিক্যালি তার গোসল হয়ে যায়। এই যে রক্তমাখা কাপড়গুলো নিয়ে তাকে দাফন করা হয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর যুদ্ধের ময়দানে দ্বীনের জন্য, ধর্মের জন্য, ইসলামের জন্য, দেশের জন্য, জাতির জন্য, মুসলিম উম্মার জন্য যারা যুদ্ধ করে, তারা শহীদ হওয়ার সময় তারা কষ্ট পায় না। পিঁপড়া আঘাত করলে যেমন কষ্ট, তার চাইতেও কম কষ্ট পায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। হুজুর কেমনে? হুজুর কেমনে? এটা হচ্ছে, একজন মানুষ যখন শহীদ হয়ে যায়, শহীদ হওয়ার ঠিক সেই সময়ে আপনাকে যখন কোনো একজন মানুষ অন্যায়ভাবে কতল করবে, আপনি শহীদ। অথবা আপনি যুদ্ধের ময়দানে গেছেন ইসলামের পক্ষে, দ্বীনের পক্ষে, কোরআনের পক্ষে, রসুলের পক্ষে এবং মুসলিম উম্মার পক্ষে, জাতির পক্ষে, দেশের পক্ষে আপনি যখন যুদ্ধে গেছেন, শহীদ হওয়ার সময় অপর পক্ষ যখন আপনাকে আঘাত করে মেরে ফেলবে, গুলি করে মেরে ফেলবে, অথবা আপনাকে কতল করবে, ঠিক সেই মুহূর্তে স্বয়ং আল্লাহ এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখা দেয়। সুবহানাল্লাহ। তো আল্লাহ এবং আল্লাহর রসুলকে যারা দেখবে, দেখার সাথে সাথে তাকে কেউ কি কেটে ফেলছে, কেউ কি আঘাত করে মেরে ফেলছে, কেউ কি তাকে ফাঁসির কাষ্ঠে নিয়ে গেছে, আল্লাহর নবী এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ যখন কোনো মানুষকে দেখা দিবে, তখন দুনিয়া কোন দিকে, উনি কোন দিকে, আর কোনো খুশ খবর তার থাকবে না। যেমন জান্নাতীরা যখন জান্নাতে আল্লাহকে, আল্লাহ তাআলা যখন কুদরতের হাজার হাজার পর্দা থেকে একটুখানি পর্দা উঠায়া যখন আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতীদেরকে একটু ঝলক দেখা দিবে, তখন বেহুশ হয়ে আল্লাহ তাআলার সৌন্দর্য দেখে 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 হুঁশ হারা হয়ে এমন অবস্থায় থাকবেন, হাজার বছর পার করে দিবেন। করার পর আল্লাহ যখন আবার কুদরতি পর্দা যখন আবারও আবৃত করে ফেলবেন, তখন তারা বেহুশ থেকে উঠে দেখবেন যে আল্লাহ আমাদেরকে একটুখানি দেখা দিয়া কই গেলা, অথচ হাজার হাজার বছর দেখলেন, বছরের পর বছর দেখলেন আল্লাহকে, তাদের হুঁশ হারা হয়ে যাবে। একটু চিন্তা করে দেখেন, জান্নাতীরা যখন একটা মুহূর্ত দেখা, জান্নাতীরা যখন হাজার হাজার বছর দেখার পরেও মনে হবে যে একটা মুহূর্ত দেখেছি, তাহলে সেই আল্লাহ এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আপনার চোখের সামনে চলে আসবে, তখন আপনাকে কি কেউ কতল করছে, নাকি গুলি করে AK-47 দিয়ে আপনাকে ভস্ম করে দিচ্ছে, এগুলোর কোনো খবর থাকবে না।
এজন্যই হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জান্নাতের মধ্যে প্রশ্ন করা হয়েছে, "ও জাফর, তুমি জান্নাত পেয়ে খুশি তো?" মুতার যুদ্ধের সেই শহীদের কথা বলছি। "ও জাফর, তুমি খুশি তো?" "হ্যাঁ, আমি খুশি।" "তো তুমি আমার কাছে কি চাও?" আল্লাহ প্রশ্ন করলেন জান্নাতের মধ্যে। জাফর বললেন, "ওগো আল্লাহ, আমি জান্নাত পেয়ে খুশি হয়েছি, তবে আমি আরেকটা জিনিস চাই, সেটা হচ্ছে আমি দুনিয়াতে আবার যাব, ইসলামের পক্ষে আবার যুদ্ধ করে আবার শহীদ হব, আবার যাব, আবার শহীদ হব।" জোরে বলেন আল্লাহু আকবার। এটা কেন, এই মজা কেন পাচ্ছে তিনি? তার মানে এই যে সে শহীদ হওয়ার সময়, তিনি শহীদ হওয়ার সময় আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখা দিয়েছে। শহীদ হওয়ার আগে জান্নাতের সুঘ্রাণ পেয়েছে, শহীদ হওয়ার পরপরই সে জান্নাতে চলে গেছে। সে জান্নাত যে পেয়েছে, আল্লাহকে যে পেয়েছে, রসুলকে যে পেয়েছে, ওই মানুষটা তো বারবার শহীদ হতে চাইবে। সুতরাং প্রিয় হাজরিন, শহীদ হওয়া মজার ব্যাপার, কষ্টের ব্যাপার না। তো আমি আর আপনি চাইলেও যদি বলি আমি দ্বীনের পক্ষে, ধর্মের পক্ষে, ইসলামের পক্ষে এখন যদি যুদ্ধের ডাক আসে চলে যাব, এটা মুখের কথা। আপনি তো আল্লাহর ডাকে সাড়া দিয়ে নামাজে আসতে পারেন না, কি ইমানদার আপনি? তো কিছু মানুষ বলে যে আল্লাহ, ওই আল্লাহ তো এখনো আছে, যে আল্লাহ যে হযরত আব্দুল মুত্তালিবের আমলে কাবাঘর যখন ধ্বংস করার জন্য কাফেররা এসেছিল, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবাবিল পাখি দিয়া, ছোট্ট ছোট্ট পাথরের কণা দিয়া, আবাবিল পাখি দিয়া, ছোট্ট ছোট্ট পাথরের কণা দিয়া সেই হাতি বাহিনীকে ধ্বংস করে দিয়েছিল আল্লাহ। তিনি আল্লাহ তো এখনো আছে। কেন গাজাবাসীকে ধ্বংস করে দিচ্ছে, ছোট ছোট মাসুমকে ধ্বংস করে দিচ্ছে, এমনকি মসজিদে আকসা আমাদের প্রথম কিবলা তারা দখলে নিয়ে যাচ্ছে, আল্লাহ কি নাই? জোরে বলেন নাউজুবিল্লাহ। এরকম কিছু দুর্বল ইমানদার মুসলমান আমাদের কাছে আছে, আমাদের দেশে আছে, এখনো সেই প্রশ্ন করে। আবাবিল পাখির জন্য আপনি আশা করে বসে আছেন, তিনি আল্লাহ এখনো আছে, এটা বলে আপনি দুর্বল ইমানদারের পরিচয় দিচ্ছেন কেন? হযরত আল্লামা সাঈদী রহমতুল্লাহি আলাইহি বাংলার জমিনের উজ্জ্বল নক্ষত্র এবং কোরআনের পাখি, তিনি 20 বছর আগে থেকে 20 বছর আগে তাকে এই প্রশ্নটা করা হয়েছিল, হুজুর, কাবাঘর যখন আক্রমণ করার জন্য হাতিওয়ালা হাতি বাহিনী আসছিল, তখন তো আবাবিল পাখি দিয়া আল্লাহ তাআলা তাদের মোকাবেলা করে তাদেরকে ধ্বংস করে দিয়েছে। এখন কেন ইসরায়েলিদের বিপক্ষে আল্লাহ তাআলা এভাবে পাখি পাঠায় না, বাহিনী পাঠায় না? সেদিন তিনি উত্তর দিয়েছিলেন, সেই উত্তরটা আমার মনে পড়ে গেল, আমি বলি আপনাদেরকে সেই উত্তরটা। সেই উত্তরটা ছিল এই, যে উত্তর আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহি দিয়ে গিয়েছিলেন, সেটা নিজের পক্ষ থেকে কোনো উত্তর নয়, সেটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে উত্তর দিয়েছিলেন তিনি। আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের অভিভাবক, মুমিনদের জন্য সাহায্য পাঠায়।
যতক্ষণ না আমরা প্রকৃত অর্থে মুমিন হতে পারি নাই, ততক্ষণ পর্যন্ত আল্লাহর সাহায্য আসবে না। তাহলে আমাদেরকে প্রকৃত অর্থে ইমানদার হতে হবে, প্রকৃত অর্থে জিহাদি মনোভাব নিয়ে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে, প্রকৃত অর্থে মুসলমানদের পক্ষে কাজ করতে হবে, প্রকৃত অর্থে মুসলিম উম্মার পক্ষে কাজ করতে হবে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদিহি, যেভাবে জিহাদ করা দরকার, জিহাদের হক আদায় করে জিহাদ করো। হুয়াজতাবাকুম, যাকে তাকে আল্লাহ বাছাই করবে না। আমরা যখন বাজারে যাই, বাজার থেকে ভালো ভালো কিছু বাছাই করে নিয়ে আসি। সুতরাং প্রকৃত ইমানদার কারা, তাদেরকে বাছাই করে করে যুদ্ধের ময়দানের জন্য প্রস্তুত করে আল্লাহ নিয়ে যাবেন। আল্লাহ তাআলা ওই সমস্ত ইমানদারদের রক্তের বিনিময়ে একটা দিন ফিলিস্তিনকে স্বাধীন করবে, গাজাকে স্বাধীন করবে, এবং সেখান থেকেই আবার মুসলিম উম্মাহ, মুসলমানদের ইসলামের বিজয় সেখান থেকে আবার সূচনা হবে। জোরে বলেন আল্লাহু আকবার। প্রিয় হাজরিন, সেখান থেকেই দাজ্জালের আবির্ভাব হবে। তো দাজ্জাল কাছাকাছি চলে আসছে। কিভাবে? দাজ্জাল সব কিছু মুঠোয় পুরে নেবে। ইসরায়েলিরা এমনভাবে শক্তি হাতে নিয়েছে, দাজ্জালের সব শক্তি ইসরায়েলের দিকে দেখা যাচ্ছে। তারা গোটা দুনিয়াকে কাবু করে ফেলেছে। এই যে ফিলিস্তিন এবং গাজার চতুর্পাশে মুসলিম কান্ট্রি, কেউ কথা বলছে না। কেন বলছে না? দাজ্জাল যখন প্রকাশিত হয়ে যাবে, সশরীরে যখন প্রকাশ হয়ে যাবে, অসংখ্য আলেমও দাজ্জালের পক্ষ নেবে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। সুতরাং ফিলিস্তিনের জমিনে বোমা মেরে ভস্ম করে দিচ্ছে ইসরায়েলিরা। তো ইসরায়েলি শক্তি হচ্ছে এখন দাজ্জালীয় শক্তি। সেই দাজ্জালীয় শক্তি দেখে মুসলিম কান্ট্রিগুলো চুপ হয়ে আছে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। তো এখন থেকে আমি এখন থেকে দেখতে পাচ্ছি যে একটা মুসলিম কান্ট্রির মুসলমানদেরকে বোমা মেরে ধ্বংস করে দিচ্ছে তাদের বাড়িঘর, ছোট ছোট মাসুম বাচ্চাদের বুকে রক্ত, তাজা রক্ত ঝরাচ্ছে। আর প্রত্যেকটা চতুর্পাশের প্রত্যেকটা কান্ট্রি মুসলিম কান্ট্রি, ওই কান্ট্রিগুলো চুপ হয়ে আছে। তার মানে দাজ্জালের শক্তি দেখে চুপ হয়ে আছে। ঠিক দাজ্জাল যখন সে সশরীরে বের হবে, সেই কাফের দাজ্জাল, সেদিন অনেক আলেম পর্যন্ত সেই দাজ্জালের শক্তি দেখে চুপ হয়ে যাবে, দাজ্জালের পক্ষ নেবে। আর ইমানদারেরা তার বুকের তাজা রক্ত ঢেলে দিবে, দাজ্জালকে চিনে ফেলবে, কপালে কাফের লেখা চিনে ফেলবে, তার পক্ষ নিবে না, তার বিপক্ষে যুদ্ধ করবে। সেই মানুষগুলো শহীদ হবে।